বিমান দুর্ঘটনায় মেয়েকে বাঁচাতে গিয়ে প্রাণ দিলেন মা। কিছুক্ষণ পর স্কুল ছুটি হবে। সব মায়েরাই বাচ্চাদেরকে স্কুলে রেখে যার যার কর্মক্ষেত্রে চলে যান। আবার কিছু মা আছেন তাদের সন্তানদের পছন্দের খাবারটা তৈরি করার জন্য দুপুরবেলা খুব ব্যস্ত থাকেন। মা হয়তো বা তার বাচ্চার পছন্দের খাবারটা তৈরি করে সন্তানকে স্কুল থেকে নিয়ে যেতে এসেছেন, কিন্তু তারা কি জানতেন সন্তান আর এই পৃথিবীতে বেঁচে নেই? এই মায়ও কিন্তু ঠিক সেটাই ভেবেছিলেন। তার চোখের সামনে যখন বিমান দুর্ঘটনা হয় তখন তার সন্তানটাও ছিল এই ক্লাসরুমেই। মা ভেবেছিলেন তার সন্তান মহা বিপদে আছে। তিনি ছুটে যান কোনো কিছুর তোয়াক্কা না করে। এখানে সবেমাত্র বিমান দুর্ঘটনা হয়েছে, কিন্তু মা জানতেনও না তার সন্তানটা ভয়াবহ আগুনের মধ্যে ছিল না। কিছুক্ষণ আগেই ক্লাস থেকে সে বাইরে বেরিয়ে এসেছিল। সৌভাগ্যবশত তার সন্তানটা বেঁচে গিয়েছে, কিন্তু মা সেটা জানতেন না। সে যান তার ছোট্ট ফুটফুটে শিশু সন্তানটাকে বাঁচাতে, কিন্তু সন্তানটা বাইরে রয়ে গেল। মা চিরতরে বিদায় নিলেন বাচ্চাকে বাঁচানোর জন্য এই পৃথিবী থেকে। ধোঁয়ার মধ্যে আগুনের ভয়াবহ গ্রাসে নিজের জীবন বাজি রেখে কেবল একটাই চিন্তা, মেয়ে কোথায়? কিন্তু বিধাতার নির্মমতা, তার আগে ছোট্ট মেয়ে স্কুলের বাইরে বেরিয়ে যায়, কিন্তু মা ফিরলেন না। এই পৃথিবীতে মায়ের ভালোবাসার কোনো বিকল্প নেই। তিনি যেন এক জীবন্ত প্রার্থনার নাম, যিনি নিজের জীবন দিয়েও সন্তানকে বাঁচিয়ে যান। আজ মাথা নত হয়ে আসে এমন আত্মত্যাগের সামনে। শ্রদ্ধা ও ভালোবাসা রইল সেই সব মায়েদের প্রতি যারা নিঃশব্দে হয়ে ওঠেন সন্তানদের বেঁচে থাকার কারণ। দোয়া করি প্রত্যেকটা মা যেন তার সন্তানকে এভাবেই বুকে ধরে রাখতে পারেন। আল্লাহ তাআলা যেন প্রতিটি মায়েদেরকে তাদের সন্তান থেকে দূর না করেন। প্রতিটি সন্তান যেন তাদের মায়ের কোলেই বেঁচে থাকে, আর প্রতিটি মা যেন তার সন্তানদেরকে বুকে আগলে ধরে বেঁচে থাকেন। আজকে সন্তানহারা মায়েদের জন্য আল্লাহ তাআলার কাছে এতটুকুই প্রার্থনা, তাদেরকে যেন আল্লাহ ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন।